আমেরিকা এবং ইসরায়েল তাদের মধ্যকার শক্তিশালী বন্ধনের রহস্য নিয়ে আপনি হয়তো ইতিমধ্যেই বেশ কয়েকটি ভিডিও দেখে ফেলেছেন, যেখানে বেশ কিছু কারণ তুলে ধরা হয়েছে, যেমন ইসরায়েলি লবিং, ইহুদিদের অর্থ, মিডিয়া ইহুদিদের নিয়ন্ত্রণ, অথবা আমেরিকার গুরুত্বপূর্ণ পদে ইহুদিদের অবস্থান। তাই তো? এখন প্রশ্ন হলো, অর্থ তো আরও অনেক দেশের আছে, অর্থ দিয়ে যদি সম্পর্ক কেনা যেত তাহলে ইসরায়েলের চেয়ে বহুগুণ শক্তিশালী দেশ আছে অর্থনৈতিকভাবে, তারা তো আমেরিকার নীতি আরও বেশি করে কন্ট্রোল করতে পারত। আবার ভাবুন, আমেরিকার নামি দামি বহু কোম্পানির শীর্ষ পদে আছে ইন্ডিয়ানরা, তাহলে তো তাদের লবিং আরও শক্তিশালী হওয়ার কথা। ইনফ্যাক্ট বর্তমান সময়ে আমেরিকাতে ইন্ডিয়ান আমেরিকানদের আয় অন্য যে কোনো এথনিক গ্রুপের চেয়ে বেশি। গুগল করলেই এ তথ্য পাবেন। তাহলে রহস্যটা কি? আজ তাহলে একটু গভীর বিশ্লেষণ প্রয়োজন। আসুন দেখি আমেরিকা ইসরায়েলের বাঁধন কেন এত মজবুত। জায়নবাদ এই শব্দটি প্রথম আসে আঠারোশো নব্বই সালে। ব্যবহার করেন নাথান বিরমবাউম, একজন অস্ট্রিয়ান ইহুদি অ্যাক্টিভিস্ট। তিনি এই শব্দটি ব্যবহার করেন একটি রাজনৈতিক আন্দোলনকে বোঝাতে। প্যালেস্টাইনে একটি ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠার দাবি করতেন তিনি। ইন্টারেস্টিং বিষয় হলো, জায়নবাদ শব্দটি তৈরি হওয়ারও কয়েক দশক আগে একটি ইহুদি রাষ্ট্রের পক্ষে আমেরিকার সাপোর্টের ভাবাদর্শগত ভিত্তি তৈরি হচ্ছিল। মধ্যপ্রাচ্য বা পূর্ব ইউরোপের কোনো দেশে নয়, খোদ আমেরিকার চার্চ আর লেকচার হলগুলোতে, অর্থাৎ ধর্মীয় মাহফিলে। এর পেছনে ছিল দুইটি সমান্তরাল আন্দোলন, যা পরে একসাথে মিলেমিশে একাকার হয়ে যায়। প্রথমটি ছিল প্রোটেস্ট্যান্ট ক্রিশ্চিয়ান রেস্টোরেশনিজম, আর আরেকটি হলো প্রিমিলেনিয়াল ডিসপেনসেশনালিজম। উনিশ শতকে এই ধর্মতাত্ত্বিক আন্দোলনগুলো আমেরিকান এবং ব্রিটিশ এভাঞ্জেলিক্যালদের মধ্যে ব্যাপক জনপ্রিয়তা পায়। এভাঞ্জেলিক্যাল খ্রিস্টান, যারা বাইবেলের লিটারাল ইন্টারপ্রিটেশন অর্থাৎ আক্ষরিক ব্যাখ্যা করে, জন লেনসন ডার্বির মতো বাইবেলের শিক্ষক এবং স্কোফিল্ড রেফারেন্স বাইবেল এই ধারণাকে আমেরিকার ঘরে ঘরে পৌঁছে দেয়। এই ধর্মতত্ত্ব বলে মানব ইতিহাস কয়েকটি যুগে বিভক্ত এবং পৃথিবী দ্রুত তার শেষ সময়ের দিকে এগিয়ে যাচ্ছে। এর মূল বিশ্বাস হলো যীশুখ্রিস্টের দ্বিতীয় আগমন ততক্ষণ ঘটবে না যতক্ষণ না বাইবেলের কিছু নির্দিষ্ট ভবিষ্যৎবাণী পূরণ হচ্ছে। এর মধ্যে প্রধান ভবিষ্যৎবাণীটি হলো ইসরায়েলিদের পুনর্মিলন, অর্থাৎ পবিত্র ভূমিতে ইহুদিদের প্রত্যাবর্তন, অর্থাৎ ইসরায়েল রাষ্ট্র তৈরি হওয়াটা তাদের কাছে শেষ জামানার প্রফেসির অংশ। ইন্টারেস্টিং বিষয় হলো, তাদের বিশ্বাস করা প্রফেসি অনুযায়ী যীশুখ্রিস্ট এসে ইহুদিদের একটি বিশাল অংশকে ধর্মান্তরিত করে খ্রিস্টান বানাবেন। এছাড়াও মৃতদের জীবিত করা হবে, শেষ বিচার বা ফাইনাল জাজমেন্ট হবে, শেষ জামানার যুদ্ধ হবে, অর্থাৎ আর্মাগেডন যুদ্ধ। যুদ্ধে প্রতিপক্ষকে ধ্বংস করে দিয়ে নিউ জেরুজালেম প্রতিষ্ঠা করা হবে। এরপর যিশু হাজার বছর ধরে ঈশ্বরের রাজত্ব শাসন করবেন। সুতরাং একজন খাঁটি খ্রিস্টান হিসেবে প্যালেস্টাইনের ভূমিতে ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠায় সাহায্য করো, যাতে যীশুখ্রিস্টের পুনরাগমন সম্ভব হয়। এই পলিটিক্স আর রিলিজিয়াস মুভমেন্টটাই হলো এখনকার Christian Zionism. তো আমেরিকাতে এই মুভমেন্টের ইতিহাস এবার বলি। সাল আঠারোশো চুয়াল্লিশ। এই ভদ্রলোকের নাম প্রফেসর জর্জ বুশ। তিনি ছিলেন নিউ ইয়র্ক ইউনিভার্সিটির একজন স্কলার এবং আমেরিকার দুজন প্রেসিডেন্টের পূর্বপুরুষ। বুঝতেছেন তো বিষয়টি? প্রফেসর বুশ প্যালেস্টাইনে ইহুদিদের ফিরিয়ে এনে একটি স্বাধীন রাষ্ট্র গঠনের পক্ষে বই লিখেছিলেন। তবে তার লেখা প্রথম বইটির নাম The Life of Muhammad, Founder of the Religion of Islam and the Empire of the Saracen. কি লিখেছিলেন সহজেই অনুমেয়। বুশের পূর্বপুরুষ ছিল বুশেরই মতো। ইসরায়েল তৈরি হওয়ার অনেক আগেই আঠারোশো একানব্বই সালে আমেরিকার প্রভাবশালী ধর্মপ্রচারক উইলিয়াম ই ব্ল্যাকস্টোন তখনকার মার্কিন প্রেসিডেন্ট বেঞ্জামিন হ্যারিসনকে একটি পিটিশন জমা দেন, যার নাম ব্ল্যাকস্টোন মেমোরিয়াল। পিটিশনটি ছিল গোটা প্যালেস্টাইন ইহুদিদের হাতে তুলে দেওয়ার দাবি। এতে সই করেছিল চারশোর বেশি প্রভাবশালী আমেরিকান শিল্পপতি, রাজনীতিবিদ এবং সংবাদপত্রের সংবাদকেরা। পিটিশনে সই করা সবাই ছিল খ্রিস্টান। এরা প্যালেস্টাইনের মাটিতে ইহুদিদের প্রত্যাবর্তনকে দেখত ঈশ্বরের পরিকল্পনার এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে, শেষ জামানার যুদ্ধ এবং পৃথিবীর চূড়ান্ত মুক্তির এক অপরিহার্য পূর্বাভাস হিসেবে। এই গভীর ধর্মীয় বিশ্বাস আমেরিকার ভেতরে এক বিশাল জেন্টাইল, অর্থাৎ ইহুদি নয় এমন সব সমর্থক গোষ্ঠী তৈরি করতে সক্ষম হয়েছিল, যারা একটি ইহুদি রাষ্ট্রের ধারণাকে সহজেই গ্রহণ করতে প্রস্তুত ছিল। ওদিকে আমেরিকাতেও তো ইহুদিরা আছে। আমেরিকান ইহুদিদের ভেতরে যখন জায়নবাদের জন্ম হলো, সেই জায়নবাদের চরিত্র ছিল ইউরোপের ইহুদি জায়নবাদ থেকে ভিন্ন। ইউরোপীয় ইহুদি জায়নবাদ ছিল ইহুদিদের উপরে হাজার বছর ধরে চলা নির্যাতনের প্রতিক্রিয়া প্লাস ধর্মীয় বিশ্বাস অনুযায়ী ঈশ্বরের দেওয়া প্রমিস ল্যান্ডে ফিরে যাওয়ার বাসনা। আর আমেরিকান ইহুদি জায়নবাদের জন্ম হয়েছিল নতুন প্রজন্মের সফল শিক্ষিত আমেরিকান ইহুদিদের হাত ধরে। তাদের মধ্যে প্রধান চরিত্র ছিলেন লুইস ব্র্যান্ডাইস, যিনি আমেরিকান সুপ্রিম কোর্টের বিচারপতি হয়েছিলেন। তিনি অসাধারণ ন্যারেটিভ তৈরি করেছিলেন যা আমেরিকানদের জন্য হজম করা সহজ ছিল। কিভাবে? খেয়াল করে দেখুন। আমেরিকার ইতিহাস কি? আমেরিকার আদি সেটেলারদের বড় অংশই এসেছিল আয়ারল্যান্ড, ইতালি, স্কটল্যান্ড, ইংল্যান্ড সহ ইউরোপের নানান দেশ থেকে রিলিজিয়াস এবং পলিটিক্যাল প্রসিকিউশনের হাত থেকে বাঁচতে, রাইট? এখন ইহুদিরাও গোটা ইউরোপে নির্যাতিত, সুতরাং তারাও প্যালেস্টাইনে ফিরে যাচ্ছে নির্যাতনের হাত থেকে বাঁচতে। আবার আমেরিকাতে ইউরোপিয়ান সেটেলাররা এসে আদি আমেরিকান বা রেড ইন্ডিয়ানদের তাড়িয়ে দিয়েছিল, তাদের জায়গা জমি দখল করে নতুন দেশ বানিয়েছিল। ইহুদিরাও যাচ্ছে প্যালেস্টাইনে, সেখানে আগে থেকে প্যালেস্টাইনিরা বসবাস করে, সুতরাং তাদেরকে উচ্ছেদ করে ইহুদিরা এবার দেশ বানাবে। মিলে গেল তো কাহিনী। অর্থাৎ আমেরিকান অভিজ্ঞতার সাথে জায়নবাদের একটি সংযোগ তৈরি করলেন তিনি। ড্যানিয়েল বুনের মতো আমেরিকান পায়োনিয়ার বা ফ্রন্টিয়ার্সম্যানদের সাথে তুলনা করলেন প্যালেস্টাইনের মাটিতে ইহুদি জায়নবাদ প্রতিষ্ঠার অগ্রদূতদের। এছাড়াও বলা হয় জায়নবাদ আমেরিকার গণতান্ত্রিক এবং প্রগতিশীল মূল্যবোধের সাথে সামঞ্জস্যপূর্ণ। এভাবেই তখন আমেরিকার সাধারণ মানুষের কাছে জায়নবাদ প্রশংসিত একটি বিষয় হয়ে দাঁড়ায় এবং তাদের জাতীয় গল্পের সাথে মিশে যায়। আজকে আমেরিকাতে ইসরায়েলের যে শক্তিশালী রাজনৈতিক সম্পর্ক আর লবি আমরা দেখি, সেটাকে কিন্তু জিরো থেকে সমর্থন তৈরি করতে হয়নি। তারা শুধু সেই উর্বর জমিতেই চাষ করেছে যা এক শতাব্দীরও বেশি সময় ধরে তৈরি করা হয়েছিল। উনিশশো আটচল্লিশ সাল প্যালেস্টাইনের ভূমিতে ইসরায়েলের জন্ম হলো। আমেরিকা এটাকে সমর্থন করবে কি করবে না, পক্ষে বিপক্ষে দুই গ্রুপই আমেরিকাতে ছিল। বিরোধী পক্ষে ছিল আরবপন্থীরা, আমেরিকান স্টেট ডিপার্টমেন্ট আর নতুন তৈরি হওয়া সিআইএর প্রভাবশালী কর্মকর্তারা বিরোধিতা করেছিল ইসরায়েলের। যেমন লয় হেন্ডারসন, কার্মিট বা কিম রুজভেল্ট জুনিয়র, এদের মতো প্রভাবশালী ব্যক্তিরা ইসরায়েলের বিপক্ষে ছিল। বাই the way, এই হলো সেই কিম রুজভেল্ট যিনি উনিশশো তিপ্পান্ন সালে ইরানের সেই মোসাদ্দেক সরকার পতন ঘটানোর জন্য পাতানো গণ অভ্যুত্থানের মাস্টার মাইন্ড। আমার এই ভিডিওতে বিস্তারিত জানতে পারবেন, দেখতে পারেন। ইসরায়েলের বিপক্ষে যে গ্রুপটি ছিল তাদের যুক্তি হলো আরব ভূমিতে একটি ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠা করাটা হবে আমেরিকার জন্য কৌশলগত বিপর্যয়। তারা ভবিষ্যৎবাণী করেছিল এটি আরব বিশ্বকে খেপিয়ে তুলবে, আমেরিকার সাথে আরব বিশ্বের সম্পর্ক এতে খারাপ হবে, বাধার মুখে পড়বে তেলের সরবরাহ। অন্যদিকে ইসরায়েল তৈরির পক্ষেও ছিল শক্তিশালী গ্রুপ, আমেরিকার ভেতরে থাকা জায়নবাদী আন্দোলন এবং লবি। এদের লিডারশিপে ছিল রাবাই আলা হিলেল সিলভারের মতো ব্যক্তিরা। তাদের যুক্তি ছিল হলোকাস্টের পর ইসরায়েল তৈরিতে সমর্থন করাটা আমেরিকার নৈতিক দায়িত্ব। তখনকার মার্কিন প্রেসিডেন্ট ট্রুম্যানের উপরে চাপ তৈরি হইল। ট্রুম্যান নিজে ছিলেন ধর্মপ্রাণ ব্যাপটিস্ট। তিনি প্রতিদিন বাইবেল পড়তেন। তিনি নিজেকে দেখতেন ইতিহাসের এক গুরুত্বপূর্ণ চরিত্র হিসেবে। মিথ্যা তো নয়, আফটার অল জাপানের উপরে পারমাণবিক বোমা তার নির্দেশেই ফেলা হয়েছিল। ট্রুম্যান নিজেকে তুলনা করতেন পারস্যের রাজা সাইরাস the গ্রেটের সাথে, যিনি ইহুদিদের ব্যাবিলনের নির্বাসন থেকে ফিরিয়ে এনেছিলেন প্যালেস্টাইনে। যাই হোক, প্রেসিডেন্ট ট্রুম্যান নিজের পররাষ্ট্রমন্ত্রী জেনারেল জর্জ সি মার্শালের তীব্র আপত্তি সত্ত্বেও ইসরায়েলকে স্বীকৃতি দিয়ে দিলেন। ইসরায়েলের স্বাধীনতা ঘোষণার মাত্র এগারো মিনিটের মাথায় সিআইয়ের ভেতরে থাকা আরবপন্থীদের ভবিষ্যৎবাণী সত্যি হলো। শুরু হলো উনিশশো আটচল্লিশের প্রথম আরব ইসরায়েল যুদ্ধ। আমেরিকা প্রথম দিকে ইসরায়েলের সাথে সতর্ক দূরত্ব রেখেছিল। ইসরায়েলকে উন্নত অস্ত্র বা কোনো নিরাপত্তা গ্যারান্টি শুরুতে আমেরিকা দেয়নি। উনিশশো ছাপ্পান্ন সালে মিশর সুয়েজ খাল জাতীয়করণ করল, ব্রিটিশদের তাড়িয়ে দিল। ফলাফল, ইসরায়েল, ব্রিটেন এবং ফ্রান্স মিলে মিশর আক্রমণ করল। তখনকার মার্কিন প্রেসিডেন্ট আইজেনহাওয়ার এতে খুব রেগে গেলেন। তিনি দেখলেন এভাবে চললে পুরো আরব বিশ্ব সোভিয়েত ইউনিয়নের দিকে ঝুঁকে যাবে। আইজেনহাওয়ার আমেরিকার অর্থনৈতিক এবং কূটনৈতিক শক্তি ব্যবহার করে ইসরায়েল, ব্রিটেন এবং ফ্রান্সকে পিছু হটতে বাধ্য করলেন। আমেরিকা ইসরায়েলের সম্পর্কের মোড় ঘুরে যায় একটি ঘটনার মাধ্যমে। ঘটনাটি ছিল উনিশশো সাতষট্টি সালের জুন মাসের আরব ইসরায়েলের ছয় দিনের যুদ্ধ। অবিশ্বাস্য সামরিক দক্ষতায় ইসরায়েল মাত্র এক সপ্তাহেরও কম সময়ে সোভিয়েত সমর্থিত মিশর, সিরিয়া এবং জর্ডানের সম্মিলিত সেনাবাহিনীকে পরাজিত করে। এই যুদ্ধের পর রাতারাতি আমেরিকার দৃষ্টিভঙ্গি চেঞ্জ হয়ে যায়। ওয়াশিংটনের চোখে ইসরায়েলের ভাবমূর্তি পাল্টে যায়। এক দুর্বল পরনির্ভর রাষ্ট্র হিসেবে নয়, বরং ওয়াশিংটন ইসরায়েলকে দেখতে শুরু করলো শক্তিশালী, অত্যন্ত কৌশলগত মিত্র হিসেবে। মার্কিন প্রেসিডেন্ট রিচার্ড নিক্সন ও তার জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হেনরি কিসিঞ্জার চিন্তা করে দেখলেন আমেরিকা সমর্থিত ইসরায়েল হতে পারে মধ্যপ্রাচ্যে আমেরিকার নির্ভরযোগ্য প্রতিনিধি বা প্রক্সি। এবার একবার আমেরিকান পয়েন্ট অফ ভিউ থেকে চিন্তা করে দেখুন, একজন হোয়াইট আমেরিকান যখন ইসরায়েলের দিকে তাকায় তখন সে দেখতে পায় তাদের মতোই ওয়েস্টার্নাইজ কাইন্ড অফ ইউরোপিয়ান ধাঁচের একটি দেশ। অন্যদিকে যখন আরবদের দিকে তাকায়, যত বড় মিত্রই হোক না কেন, কালচারালি বলেন, মূল্যবোধের দিক দিয়ে বলেন, কোনো দিক দিয়েই মিল খুঁজে পাবে না তারা। ইসরায়েলকে ভরসা করতে পারে আমেরিকা। ইসরায়েলে ডেমোক্রেসি চলে, যে সরকারই নির্বাচিত হোক ইসরায়েলের ফরেন পলিসি চেঞ্জ হবে না। কিন্তু যে কোনো একটি আরব দেশ অথবা ইরানের কথাই চিন্তা করুন, ক্ষমতার পালাবদলের সাথে সাথে সম্পর্ক চেঞ্জ হয়ে যায়, ফরেন পলিসি চেঞ্জ হয়ে যায়। যেমন উনিশশো উনআশি সালের আগে ইরান ছিল আমেরিকার মিত্র, এরপরে সরকার চেঞ্জ হতে ইরান হয়ে গেল ওই রিজিয়নে আমেরিকার এক নম্বর শত্রু। ইসরায়েলের ক্ষেত্রে এই জিনিসটি হবে না। সুতরাং মিডল ইস্টে আমেরিকার রিলায়েবল পার্টনার কে হতে পারে? উত্তর ইসরায়েল। বলা হয় বিপদেই বন্ধুর পরিচয়। আমেরিকা ইসরায়েলের এই নতুন কৌশলগত বন্ধুত্বের প্রথম পরীক্ষাটি আসে উনিশশো তিয়াত্তর সালের অক্টোবর মাসের ইয়ম কিপুর যুদ্ধে। মিশর আর সিরিয়া আকস্মিকভাবে দুই দিক দিয়ে আক্রমণ করে। ইসরায়েল তার অস্তিত্ব রক্ষার জন্য মরিয়া সংগ্রামে নামে। যখন ইসরায়েল এই হঠাৎ আক্রমণে বিপর্যস্ত, মার্কিন প্রেসিডেন্ট নিক্সন ইসরায়েলকে সাহায্য করতে বিপুল অস্ত্র পাঠাতে শুরু করেন। কিন্তু পর্দার আড়ালে চলতেছিল আরও ভয়ঙ্কর নাটক। পুলিৎজার প্রাইজ পাওয়া বিখ্যাত সাংবাদিক সিমোর হার্শের মতে ইসরায়েল তার স্যামসাং অপশন সক্রিয় করে, অর্থাৎ তাদের গোপন অঘোষিত পারমাণবিক অস্ত্রাগার। পারমাণবিক ওয়ারহেড যুক্ত মোবাইল মিসাইল লঞ্চার মোতায়েন করে ইসরায়েল এবং পারমাণবিক অস্ত্র বহনে সক্ষম বিমানগুলোকে রেডি করা হয়। এই পারমাণবিক সতর্কতা ছিল এক ধরনের নিউক্লিয়ার ব্ল্যাকমেল, যার লক্ষ্য ছিল সরাসরি ওয়াশিংটন। বার্তাটি ছিল স্পষ্ট, অবিলম্বে আমাদের অস্ত্র সরবরাহ করো, নাইলে আমরা আমাদের আলটিমেট ওয়েপন ব্যবহার করতে বাধ্য হব। মিডল ইস্টে পারমাণবিক যুদ্ধের অচিন্তনীয় সম্ভাবনার মুখোমুখি হয়ে আমেরিকার সামনে আর কোনো উপায় ছিল না। আমেরিকা অস্ত্র সাপ্লাই দ্রুততর করে এবং সোভিয়েত ইউনিয়ন যখন এই যুদ্ধে আরবদের হয়ে হস্তক্ষেপের হুমকি দেয়, নিক্সন তখন মার্কিন পারমাণবিক অস্ত্র বিশ্বব্যাপী রেডি রাখেন, অর্থাৎ ডেফকন থ্রি কার্যকর করেন। ও হ্যাঁ, স্যামসাং অপশন নিয়ে একটু বলি, একটু পেছনে ফিরে যেতে হবে। পঞ্চাশের দশকের শেষের দিকে ফ্রান্সের সহায়তায় ইসরায়েল একটি বিশাল পারমাণবিক কেন্দ্র নির্মাণ করে নেগেব মরুভূমির ডিমোনায়। প্রকল্পটি ছিল চূড়ান্ত গোপনীয়। উনিশশো আটান্ন সালে ইউটু স্পাই প্লেনের মাধ্যমে মার্কিন গোয়েন্দারা প্রথম এর খোঁজ পায়। তাদেরকে একটি বানোয়াট গল্প বলে ইসরায়েল, বলা হয় এটি একটি টেক্সটাইল প্ল্যান্ট, কিন্তু আমেরিকানরা তো ছাগল না। কিন্তু তারপরও আমেরিকার নীতি ছিল অন্যদিকে তাকিয়ে থাকা, জিনিসটাকে ইগনোর করা। পরবর্তীতে আমেরিকায় প্রেসিডেন্ট হলেন জন এফ কেনেডি। কেনেডি প্রশাসন পারমাণবিক অস্ত্র বিস্তারের ঘোরতর বিরোধী ছিলেন। তারা ডিমোনা পরিদর্শনের জন্য ইসরায়েলের উপরে তীব্র চাপ সৃষ্টি করে। ইসরায়েল অবশেষে আমেরিকানদের নেগেব নিউক্লিয়ার রিসার্চ সেন্টার পরিদর্শনের অনুমতি দেয়, কিন্তু এর বিনিময়ে আমেরিকা ইসরায়েলিদের কাছে বিক্রি করতে বাধ্য হয় অ্যান্টি এয়ারক্রাফট মিসাইল সিস্টেম। এটাই ছিল ইসরায়েলিদের কাছে বিক্রি করা প্রথম বড় লেভেলের আমেরিকান অস্ত্র। ইন্টারেস্টিং বিষয় হলো, আমেরিকান বিজ্ঞানীদের ধোকা দেওয়ার জন্য ইসরায়েলিরা একটি ফেক কন্ট্রোল রুম তৈরি করেছিল। সেখানকার গুরুত্বপূর্ণ একটি অংশ, যেমন পারমাণবিক অস্ত্র তৈরির প্লুটোনিয়াম রিপ্রসেসিং প্ল্যান্ট, লুকিয়ে রেখেছিল তারা। পুলিৎজার পুরস্কারপ্রাপ্ত সাংবাদিক সিমোর হার্শের লেখা the Samson option নামের একটি অসাধারণ বই আছে, পড়তে পারেন বিস্তারিত জানতে। ইসরায়েলের পারমাণবিক কর্মসূচিকে নীরবে মেনে নেওয়া আমেরিকার সাথে ইসরায়েলের বিশেষ সম্পর্কের সবচেয়ে বড় প্রমাণ। এই নীরব বোঝাপড়াটা একটি জটিল নির্ভরশীলতা তৈরি করে, বিশেষ করে গোয়েন্দা তথ্য আদান প্রদানের বিষয়। আমেরিকা তার সবচাইতে ক্লাসিফাইড মিলিটারি স্যাটেলাইট থেকে পাওয়া তথ্য ইসরায়েলের সাথে শেয়ার করে। বিনিময়ে ইসরায়েল সোভিয়েত ইউনিয়নের অস্ত্রভান্ডার সম্পর্কে মূল্যবান তথ্য গোয়েন্দাগিরি করে আমেরিকার কাছে এনে দেয়। আমেরিকা ইসরায়েল সম্পর্ক কিন্তু টানাপোড়েনের ঊর্ধ্বে ছিল না। ইসরায়েল বারবার তার প্রধান পৃষ্ঠপোষক অর্থাৎ খোদ আমেরিকার বিরুদ্ধেও গুপ্তচর বৃত্তি চালিয়েছে, যার সবচাইতে কুখ্যাত উদাহরণ হলো জোনাথন পোলার্ডের ঘটনা। জোনাথন পোলার্ড মার্কিন নেভিতে চাকরি করত। ইসরায়েলিরা তাকে রিক্রুট করে। তার কাছ থেকে আরব দেশগুলোর মিলিটারি সংশ্লিষ্ট যেসব হাইলি ক্লাসিফাইড ডকুমেন্ট আমেরিকার কাছে ছিল সেগুলো নিয়ে নেয়। জোনাথন একসময় ধরা পড়ে। ইসরায়েলের হয়ে গুপ্তচরবৃত্তির অভিযোগে তার যাবজ্জীবন সাজা হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে ইসরায়েল এখন পর্যন্ত আমেরিকার কাছ থেকে পেয়েছে একশো পঞ্চাশ বিলিয়ন ডলারেরও বেশি আর্থিক সাহায্য। ইসরায়েলকে এমন কিছু বিশেষ সুবিধা দেওয়া হয় যা অন্য কোনো দেশকে আমেরিকা দেয় না। প্রথমত, আর্থিক সাহায্যের একটি বড় অংশ অর্থ বছরের শুরুতেই নগদে দেয়া হয়। ইসরায়েল সেই অর্থ মার্কিন ট্রেজারি বিলে বিনিয়োগ করে, ইন্টারেস্ট পায়। সেই ইন্টারেস্টের অর্থ আসে আমেরিকান করদাতাদের পকেট থেকে। দ্বিতীয়ত, অন্য যেসব দেশ মার্কিন মিলিটারি এড নেয় তাদেরকে সেই অর্থ দিয়ে আবার মার্কিন অস্ত্রই কিনতে হয়। এতে মার্কিন কোম্পানিগুলো লাভবান হয়। কিন্তু ইসরায়েল এখানে ব্যতিক্রম। মার্কিন সামরিক সাহায্যের প্রায় পঁচিশ পার্সেন্ট অর্থ ইসরায়েল সরকার ব্যবহার করে নিজ দেশের কোম্পানিগুলোর কাছ থেকে অস্ত্র কিনতে। এতে ইসরায়েলি কোম্পানিগুলো লাভবান হয়। ইসরায়েল আজ পৃথিবীর শীর্ষ দশ অস্ত্র রপ্তানিকারক দেশগুলোর একটি। কিভাবে হয়েছে? এইভাবেই তার নিজস্ব মিলিটারি ইন্ডাস্ট্রিয়াল কমপ্লেক্স তৈরি হয়েছে এভাবেই। তৃতীয়ত, ইসরায়েলই একমাত্র দেশ যাদেরকে আমেরিকার কাছ থেকে টাকা নিয়ে বা অর্থ নিয়ে অর্থ কোথায় ব্যয় হয়েছে সেই হিসাব দিতে হয় না। কোনো শর্ত ছাড়াই নগদ অর্থ সরাসরি আমেরিকা থেকে ইসরায়েলি কোষাগারে চলে যায়। এই নজিরবিহীন আর্থিক সাহায্যের পেছনে নৈতিক এবং রাজনৈতিক শক্তি যোগায় আবারও সেই আমেরিকান খ্রিস্টিয়ান জায়নবাদ। হিব্রু বাইবেল বা ওল্ড টেস্টামেন্টের প্রথম পার্ট জেনেসিসের টুয়েলভ পয়েন্ট তিনে নবী ইসরায়েল আলাইহিস সালাম অর্থাৎ নবী ইয়াকুব আলাইহিস সালামের দাদা নবী ইব্রাহিম আলাইহিস সালামকে খোদা প্রতিশ্রুতি দিচ্ছেন এভাবে, যারা তোমাকে আশীর্বাদ করবে আমি তাদেরকে আশীর্বাদ করব এবং যে তোমাকে অভিশাপ দেবে আমি তাকে অভিশাপ দেব। এখন নবী ইসরায়েল আলাইহিস সালাম অর্থাৎ নবী ইয়াকুব আলাইহিস সালামের বারো ছেলের বংশই হলো টুয়েলভ ট্রাইব অব ইসরায়েল, বনি ইসরায়েলি, ইসরায়েলের সন্তান বা ইসরায়েলাইট। খ্রিস্টান জায়নবাদীদের কাছে বর্তমান ইসরায়েলকে সাহায্য করা এজন্য ধর্মীয় দায়িত্ব, এটাই হলো তাদের ব্যাখ্যা। প্যাট রবার্টসন, জেরি ফলওয়েল এবং জন হেগের মতো খ্রিস্টান ধর্মীয় নেতারা Christian United for Israel C U F I তৈরি করেছে। তারা প্রায়শই ভূরাজনৈতিক ঘটনাবলীকে ভয়ঙ্কর অ্যাপোক্যালিপটিক ভাষায় ব্যাখ্যা করেন, শেষ জামানার বিভিন্ন প্রফেসির সাথে মিলানোর চেষ্টা করেন। প্যাট রবার্টসন বারবার বলেছেন, মধ্যপ্রাচ্যের বর্তমান অস্থিরতা হিব্রু বাইবেলের আটত্রিশ নম্বর চ্যাপ্টার বুক অব ইজিকায়েলের ভবিষ্যৎবাণী অনুযায়ী হচ্ছে। তিনি এও দাবি করেন, ঈশ্বর সেই সব নেতাদের শাস্তি দেয় যারা শান্তির নামে ঈশ্বরের প্রমিস ল্যান্ড অর্থাৎ ইসরায়েল ভাগ করার চেষ্টা করে। দুই হাজার ছয় সালে ইসরায়েলের প্রধানমন্ত্রী অ্যারিয়েল শ্যারনের হার্ট অ্যাটাক হয়। প্যাট রবার্টসন তখন বলেছিল, এটি ছিল গাজা থেকে ইহুদি সেটেলারদের সরানোর সাজা। কারে কি বোঝাবেন বলেন? এবার আসি American Israel Public Affairs Committee বা এই প্যাকের বিষয়ে, যাকে ওয়াশিংটনের অন্যতম শক্তিশালী লবিং গ্রুপ বলা হয়। এই প্যাকের এক সাবেক কর্মকর্তা স্টিফেন রোজেন দম্ভ করে বলেছিলেন, চব্বিশ ঘন্টার মধ্যে আমরা একটা ন্যাপকিনের উপরে সত্তর জন সিনেটরের স্বাক্ষর নিতে পারবো। এটি কোনো ফাঁকা হুমকি ছিল না। এই লবির শক্তি আসে রাজনৈতিক মিত্রদের পুরস্কৃত করা আর বিরোধীদের শাস্তি দেওয়ার ক্ষমতা থেকে। তারা রাজনৈতিক অ্যাকশন কমিটি বা পিএসি এর মাধ্যমে ইসরায়েলপন্থী প্রার্থীদের জন্য লক্ষ লক্ষ ডলার ক্যাম্পেইন ফান্ডিং জোগাড় করেন। নির্বাচনী ফান্ডিং ছাড়াও এই লবি জনমত গঠনের জন্য অক্লান্তভাবে কাজ করে। তারা তাদের এজেন্ডাগুলোর সমর্থনে গবেষণাপত্র প্রকাশ করার জন্য Washington Institute for Near Far East পলিসির মতো থিঙ্ক ট্যাঙ্কে অর্থায়ন করে। অর্থাৎ গবেষণার মাধ্যমে তাদের এজেন্ডাকে ভ্যালিডেট করে। গবেষণা কেমন হয় বুঝতেই তো পারতেছেন, বায়াসড গবেষণা আর কি। ইসরায়েলের সমালোচনামূলক যে কোনো প্রতিবেদনকে চ্যালেঞ্জ করার জন্য মিডিয়া কভারেজ পর্যবেক্ষণ করে তারা। তাদের একটি মূল কৌশল হলো ইসরায়েলের নীতির সমালোচনাকে ইহুদি বিদ্বেষের সাথে এক করে ফেলা। সোজা বাংলায় ট্যাগিং এর রাজনীতি, যেটা বাংলাদেশের মানুষ খুব ভালো মতোই বুঝবে আশা করি। ইসরায়েলের স্ট্র্যাটেজিক অবস্থানটাও গুরুত্বপূর্ণ। এক পাশে গোটা ভূমধ্যসাগর আর অন্য পাশে আরব বিশ্ব। মিশর আর তুরস্কের মিডল গ্রাউন্ড হলো ইসরায়েল। ইসরায়েল মূলত মধ্যপ্রাচ্যের বুকে আমেরিকার একটি ফুটপ্রিন্ট। দুই হাজার পঁচিশ সালের মার্চ মাসের তথ্য অনুযায়ী আমেরিকার প্রধান তেল সরবরাহকারী দেশ মধ্যপ্রাচ্যের কোনো দেশ নয়, বরং তার উত্তরের প্রতিবেশী কানাডা। আমেরিকার আমদানিকৃত তেলের প্রায় পঁয়ষট্টি শতাংশই আসে কানাডা থেকে। অন্যদিকে মধ্যপ্রাচ্যের তিনটি দেশ সৌদি আরব, ইরাক এবং সংযুক্ত আরব আমিরাত মিলে আমেরিকার মোট তেল আমদানির আট শতাংশেরও কম যোগান দেয়। অনেকে মনে করেন মধ্যপ্রাচ্যে আমেরিকা খালি তেলের জন্যই যুদ্ধ করে, বিষয়টি তেমন নয়। এখানে রাজনৈতিক অনেক হিসাব নিকাশও আছে। দুই হাজার তিন সালে জর্জ বুশের ইরাক যুদ্ধের পক্ষে শক্তিশালী লবিং করেছিল ইসরায়েলিরা। একই চিত্র দেখা যায় ইরান এবং সিরিয়ার প্রতি মার্কিন নীতিতে। আগে মাথা লেজ নাড়াইতো, ইদানিং লেজ মাথা নাড়ায়। ইসরায়েলের কার্যকলাপের সমালোচনা করে জাতিসংঘে প্রস্তাব আনলে নিরাপত্তা কাউন্সিলে আমেরিকা সেটার ভেটো দেয়। ফিলিস্তিনি জনতার সাথে শত অন্যায় করলেও আমেরিকা সেগুলো মুখ বুজে কেবল সহ্যই করে না, প্রশ্রয়ও দেয়। অর্থাৎ কি দাঁড়ালো? ধর্মীয় বিশ্বাস দিয়ে শুরু, তারপরে কোল্ড ওয়ারের জটিল কৌশল, সেই কৌশলকে বাস্তব রূপ দিতে এলো বিলিয়ন ডলারের সাহায্য, আর ডিপ্লোম্যাটিক ঢাল হয়ে দাঁড়ালো আমেরিকার ভেটো। আর এই সব কিছুই এক সুতোয় বেঁধে রাখতে তৈরি হলো ওয়াশিংটনের সবচেয়ে শক্তিশালী এক লবিস্ট গ্রুপ। এই হলো ইসরায়েল এবং আমেরিকার স্পেশাল রিলেশনশিপ। প্রশ্ন হলো, এই স্পেশাল রিলেশনশিপ কি এভাবেই অটুট থাকবে, নাকি সময়ের সাথে সাথে এটাও নষ্ট হবে? আমেরিকার জনগণের ভেতরে ইসরায়েলের প্রতি সমর্থন কিন্তু আগের চেয়ে কিছুটা কম। আমেরিকার ইউনিভার্সিটিগুলোতে রিসেন্ট হওয়া ইসরায়েলের আগ্রাসন বিরোধী আন্দোলনগুলো তার একটা বাস্তব প্রমাণ। সোশ্যাল মিডিয়ার যেমন একটা প্রভাব আছে, আবার আমেরিকান ডেমোগ্রাফিও চেঞ্জ হয়ে যাচ্ছে। উনিশশো চল্লিশ সালে যেখানে আমেরিকার নব্বই পার্সেন্ট জনতা ছিল হোয়াইট আমেরিকান, সেখানে দুই হাজার বিশ সালে এসে সেটা একষট্টি পয়েন্ট ছয় পার্সেন্ট। রিপাবলিকান পার্টি রোনাল্ড রিগানের জামানায় যেভাবে পুরো আমেরিকা লালে লাল করে নির্বাচনে জিতত, এখন আর তেমন কিন্তু হয় না, হবেও না। ক্যালিফোর্নিয়াতে তো জিততেই পারে না রিপাবলিকানরা। সময়ের সাথে সবই চেঞ্জ হয়। ইসরায়েলের সাথে ইরানের চলমান যুদ্ধ নিয়ে আমার এই ভিডিওটি দেখতে পারেন। তো আজ এ পর্যন্তই। দীর্ঘ আলোচনা দেখার জন্য ধন্যবাদ। ভবিষ্যতে কোন কোন বিষয়ে আলোচনা শুনতে চান কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন। ধন্যবাদ।